আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে কি দুবাইয়ের ভিসা খুলছে বাংলাদেশিদের জন্য? যদি না খুলে থাকে তাহলে খালেজি টাইমসে কেন এই নিউজটা করলো যে অ্যাপ্লাই করতে হবে কিভাবে, বিস্তারিত ডিটেলস দিয়ে? চলুন এই নিয়ে একটু আলোচনা করি। সেটা হলো, অলরেডি বাংলাদেশের ভিসা খোলার ব্যাপারে ঘোষণা আসছে গত মাসে যে ফেব্রুয়ারি মাসে শুরু দিয়ে খুলতে পারে, মানে আমিরাতের রাষ্ট্রদূত বলছে খুলবে, তো বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত। তো সেই হিসাবে বলা যায় যে কি বাংলাদেশের ব্যাপারে তাদের একটা ডিসিশন নেওয়া হয়ে গেছে। তো এটার ইঙ্গিত করে খালেজি টাইমসে নিউজ করছে। তার মানে কি খালেজি খালেজি টাইমসে নিউজ করছে যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কে অ্যাপ্লাই করতে পারবে, সিস্টেম কি, সব বলছে। কিন্তু কারা অ্যাপ্লাই করবে, কোন দেশের মানুষের জন্য করবে, মানে বাংলাদেশের জন্য কি এখন ভিসা চালু হয়েছে ডাইরেক্টলি বলে নাই। তার মানে কি, তার মানে কি এই দেশের সিস্টেম হলো, এটা হলো রাজতন্ত্র। রাজা আজকে যেটা বলবে এটাই আইন, কালকে যেটা বলবে সেটাই আইন। সুতরাং আগ থেকে কেউ কিছু বলতে পারে না, তবে ইঙ্গিত, ইশারা ইঙ্গিত দিতে পারে। সেরকম ইশারা ইঙ্গিত দিয়েছে খালেজি টাইমস, এটাই। কারণ তারা যেহেতু মেনশন করে বলে না যে বাংলাদেশের জন্য ভিসা ওপেন হয়েছে, আসেন অ্যাপ্লাই করেন, তারা সব ডিটেলস বলছে, কিন্তু কাদের জন্য বলছে এটা বলে নাই। এটা না বলার মানে হলো এটা যে গভর্নমেন্ট থেকে ঘোষণা আসা পর্যন্ত কনফার্মলি কেউ কিছু বলতে পারবে না এদেশে। তবে ইশারা ইঙ্গিতে বলতেছে যে হ্যাঁ আপনাদের ভিসা খোলার মানে ব্যাপারটা ডিসিশন হয়েছে, এই ধরনের কিছু আইডিয়া করতেছি আমি। আপনি আইডিয়া করেন, আপনিও বলতে পারেন যে ভাই এটা এটা না, এটা না, এটা বা একটা কিছু একটা বলতে পারেন, আপনার নিজস্ব মতামত আছে। কিন্তু আমি যেহেতু এদেশে আছি, এদেশে আহ সব মিলাই একটা নিউজ দেখলাম বা আহ আগের একটা নিউজ জানলাম, সব মিলে বলতে পারতে বলতেছি যে বাংলাদেশিদের ভিসা খুলবে, সিস্টেমে আসে না এখনো, এবং গভর্নমেন্ট ডাইরেক্টলি মেনশন করে বলে নাই যে এটা বাংলাদেশের জন্য ভিসা ওপেন হয়েছে। যার কারণে খালেজি টাইমসে জাস্ট একটু ইশারা ইঙ্গিতে বুঝেছে, ডিরেক্টলি বলতে পারে না বা বলে না। এটা বলার নিয়মও নাই এদেশে, এটা বলার নিয়মও নাই। তবে হ্যাঁ, আমরা আশা করতে পারি বাংলাদেশের ভিসা আজকে বিশ তারিখ ফেব্রুয়ারি শুরুতেই খুলে দিবে, এটা আশা করতে পারি। তো এই জন্যই মনে হয় আমার খালেজি টাইমসে নিউজটা করছে। তো সিস্টেম তো বলা আছে সবকিছু, শুধু গভর্নমেন্ট যদি এটা প্রকাশ করে তারপরে যাই সংবাদ মাধ্যমগুলো প্রকাশ করবে, মেনশন করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো প্রকাশ করবে, আমরা যারা এদেশে আছি তারাও এটা প্রকাশ করব যে যেভাবে পারি, টিকটক, ইউটিউব, ফেসবুক যা আছে যেখানে সব জায়গাতে। তো আপনারা মোটামুটি ধারণা করতে পারেন যে ভিসা খুলবে, যদি না খুলে থাকে খুলবে, আর যদি খুলে দিয়ে থাকে, সিস্টেমে এখনো আসে না, সিস্টেমে আসলে তারপরে সবাইকে জানাবে, তাহলেও হতে পারে, অস্বাভাবিক কিছু না। তবে আজকে বিশ তারিখ এ পর্যন্ত এখনো সিস্টেমে বাংলাদেশের ভিসা ওপেন হয়নি, তবে ধারণা করা যাচ্ছে দু একদিনের ভিতরে হতে পারে। সে পর্যন্ত আশায় থাকুন। আর কোনো প্রকার কারোর সাথে কোনো কিছু লেনদেন করবেন না না জেনে। টাকা পয়সা সব লেনদেন হবে এই দেশে গভর্নমেন্ট যখন বলে দিবে, প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে, তখন আপনি নিজে ওখানে ঢুকে দেখতে পারবেন যে ভিসা ফি কত টাকা, কতদিনের ভিসা, কিভাবে কিভাবে, কোনো দালাল টালাল কিছু লাগবে না। আর কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা অবশ্যই জানান। যারা সংযুক্ত আরব আমিরাতে বৈধভাবে আছে এরা এদের আত্মীয় স্বজনকে ভিজিট ভিসা দিতে পারবে। সেটা একটা মাধ্যমে কিভাবে করতে হবে সেটা এখানে যারা আছে এরা জানে, আর যারা জানে না তারা জেনে নিবে, সমস্যা নাই। তো সে পর্যন্ত ভালো থাকুন। আজকে পর্যন্ত আপডেট এটাই হলো, সিস্টেমে এখনো আসে নাই বাংলাদেশিদের জন্য ভিসার খোলার। তবে খালিজি টাইমসে যে নিউজটা করছে ওইটা জাস্ট একটা মানুষের ভিতরে একটা কৌতূহল জাগার কারণে ধারণা। আর যেহেতু অলরেডি গত মাসে বলছে ভিসা খুলবে বাংলাদেশিদের ভিজিট ভিসা, সেই হিসাবে মানুষ ধারণা করছে ভিসা খুলছে। তবে এখনো সিস্টেমে আসে নাই, গভর্নমেন্ট থেকে মেনশন করে বলে না কিছু, এই জন্য আমরা অপেক্ষায় আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত। আবুধাবি থেকে শহীদুল ইসলাম। পাশে থাকুন, পরবর্তী আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন দ্রুত।